আসসালামু আলাইকুম বড় ভাই।
হো আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है।
হো আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চাই
আসসালামু আলাইকুম বড় ভাই।
রিমঝিম ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে
এদিকে এদিকে হ্যালো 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 বয়েজ মধ্যে লাভ নাই, বয়েজ দিতে আরামের গাড়িতে হানি দিতে লাভ হবে আরাম হইতে।
এ তো ফেল।
এ সাইফুল বেটা আনতে আছে ওকে দেখ।
গুলো ছেলে আছে সবগুলো ফেল।
এই পড়েন না।
নেক্সট।
ল তুই ধর, I I উড়ি ধর ধর ধর, আই উড়ি ধর ধর।
দূর থেকে ফাল দিতে পারো
আমার তো হিসি পাইছি,
কি কি কি
হিসি পাইছি, হিসি পাইছি, হিসি পাইছি, আমার তো হিসি পাইছি।
এ পড়বি।
ওঠা যাবো তো।
শক্তি না রে। ও বহুত শক্তি আছে।
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং।
ব্যাগ ভিতরে নিচে দিতেন, নিচে।
এটা খুলে দেন না একটু, ভিতরে ব্যাগ ভিতরে। না না ব্যাগ ভিতরে
সবাই এক জায়গায় দাঁড়ান, একটা ছবি তুলি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
হো আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
আমরা এখন যাচ্ছি হাতিরছড়। হাতিরছড় যাওয়া, সেখানে আমরা এক ঘন্টা কাটাবো হাতিরছড়।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চায় মনে হারাতে, রিমঝিম ধারাতে চায় মনে হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
ঠিক আছে, ঠিক আছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আমরা তো লইতে পারি না আবার।
হালে ভাই মাগে কাকে কে দিয়ে বলবো মিয়া আন্তাই হাল দিও না, আন্তাই হাল দিছ।
পানি করতো
এই তাই তানি মা সাথে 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 হাল
হাল দিন না, আমার সাথে দিতে দিলে মরবাই, হাল দিলে মরবাই, হাল দিলে মরবাই,
হাল দিলে মরম বন্ধু
মরবেন।
তুমি আমি কইতা না সাথ লইতাম সামনে এটা লই বলো বলে
চলে আমি কি আন্দার হইছে ভিডিও চালা, ভিডিও চালা।
হ্যাঁ
চাকা দিলে বাতাস এমনি
বাউন্ডারি বাইরে গাছটা চাঙ্গে আগাই মু কালা ডাল ভেঙে গেলে গো পানি তুই।
হ্যালো
এ মোবাইল সাইবুল না লাভ দাম মিয়া
মোবাইল লই গেলে তো একটা সেফটিও নাই, সেফটিও নাই, সেফটিও নাই, সেফটিও নাই, তো একটা সেফটিও নাই, পলিথিনও নাই, বুঝছো?
কি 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 আবার বলুন কি
পলিথিনও নাই, বুঝছো? আমরা তো বলতেছি একটা পলিথিনও আনি না।
হ্যাঁ হ্যাঁ পলিথিন
পলিথিন
কে ভিডিও করে কই ওর ওয়াটারপ্রুফ ব্যাগ আনন্দ
আমরা উপরে। এই মোবাইল নিয়ে যা। এই ওসমান, এই ওসমান মোবাইল ধর। বেটা আমি কি নামুম না? আমি নামুম না, মোবাইল ধর। ভিজেস না শুধু।
ওয়াও
এই হাত ভিজে গেছে, দাঁড়া দে এবার এবার
স্ট্যান্ড স্ট্যান্ড ভিজলে সমস্যা নাই, তুই স্ট্যান্ড ভিজে সমস্যা।
এবার এই ওসমান বৃষ্টি পড়ে, মোবাইল তুই সিঙ্গেল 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 ছবি তুলে দাঁড়া। ওয়েট কর।
সবাই ঝালমুড়ি খায় এবং চা খায়, পানির ভিতরে ভিজে ভিজে। আমার তো গেঞ্জি শুকিয়ে যায়।
ওরে মরিচ দিয়ে চা খাইতে আছি। ওসমান, আমরা টাইম কততে দেখছিলাম? বারোটা পাঁচচল্লিশ। আবার কয়টা বাজছে? হবে একটা চোদ্দ হয়েছে, অন দেরি আছে, অন বিশ মিনিট হইল না। আসলে অন বিশ মিনিট হয়েছে হবে।
এক কাজ করি, আমরা ছবি তুলি একটু এদিকে গিয়া হে হে লোক দিয়া পিছনে ব্যাকগ্রাউন্ডটা বোঝা যায় যে কুল কিনার দেয়া।
এত দূরে মোবাইল ডুবে যাবো গা।
না না না, মানে এত দূরে না, মানে পিছনের লোক দিয়ে ছবি তুলতে আর কি।
ওদিকে ছবি ভালো উঠে না।
বুঝছো, আমাদের গোসল করা শেষ, আমরা গোসল টোসল করি এখন সবাই রিল্যাক্সে বসে রয়েছে। আর কাপড়টা সব রোদে, কাপড় চাপড় যা আছে সব রোদ দিছে। দেখেন যদি পড়ে যায় তাহলে শেষ আমাকে। সবাই রিল্যাক্স নিতেছে, রিল্যাক্স। আর আমি পায়ের উপর পা দিয়ে বসে আছি, শাহাদাত আমার পাশে আছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো? शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এক আকাশের তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস রে তুই মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
হৃদয় নাই চড়বি যখন বইটানিস রে তুই মোরে, বাসবো না হয় দুজন মিলে স্বপ্ন জলে সুখের ঘোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, ওরে সব ভালো তুই একা বাসিস নে।